তো এই তো এই হচ্ছে সেমাইয়ের ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে ঈদের আগের দিন রাতে আর কি, রাত থেকে শুরু করলাম। তো রাতে তো সেমাই টামাই যা যা রান্না করব তো সেগুলো রান্না করতেছি। তো ভাবলাম যে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। তো বেশি কিছু রানবো না, মিষ্টি দুইটা ডেজার্ট, মানে ডেজার্ট দুইটা আইটেম করবো আর কি। আর ছোট একটা অর্ডার আছে, সেই অর্ডারের জন্য কিছু রান্না করব। তো আমার ছোট্ট একটা অর্ডার আছে, তো অর্ডার ঈদের দিন সকালবেলা ডেলিভারিটা দিব, সকালবেলা আর কি। তো সে যেহেতু সকালবেলা ডেলিভারি দিব, তো এই জন্য আর কি রাতেই আর কি টুকটাক অর্ধেক কাজটা সেরে ফেলবো। এখানে গরু আর মুরগি নামানো হয়েছে। আর এই যে আজকে তো রায়নের বাবা, মানে আজকে তো সবাই রোজা ছিল, তো রোজা এজন্য একটু নুডলস রান্না করছিলাম। তো এই নুডলস, তারপরে ওখানে বুট ছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এগুলো একটু গুছ গাছ করে রাখবো আমি। আর এখানে হচ্ছে যে মুরগির মাংস রান্না করা ছিল, এটা নামাইলাম। এটা হচ্ছে সবাই মিলে আর কি এটা দিয়ে ভাত খাবো রাতে, আর কিছু না। এই আর কি মশলাগুলি সব নামাই রাখছি। আর এখানে যে সেমাই, সেমাইটা ভেজে রাখছি। ভেজে কি আগেই ভাজা ছিল, মানে এখন ভাজি নাই, এটা আগেরই ভাজা ছিল। একটু দুধ সেমাই রান্না করবো আর কি, দুধ সেমাই। তো এই তো এই যে কোরবানি ঈদের জামা চলে আসছে। তো ভাবি আসছিল, উপরে আসে না অবশ্য, ভাবি নিচে আইসা দিয়ে গেছে। তো রায়ানকে পাঠাইছিলাম নিচে, তো নিয়ে আসছে রায়ান। এই যে জামাটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে ঈদের জামা, কোরবানি ঈদের জামা ভাবির তরফ থেকে। এই যে জামাটা খুবই সুন্দর, আপনারা হয়তো দেখছেন ভাবির ব্লগে। এই যে এটা হচ্ছে ওড়না বা ইয়ের বাটিকের জামা। তারপরে হচ্ছে যেটা পায়জামা, এবার পায়জামাটা বানানোটা খুব সুন্দর হয়েছে। আমি এখনো পরি নাই, কারণ কাজটা সেরে তারপর পরে একবার পরবো। এই যে জামাটা ঈদের দিন পরবো ইনশাল্লাহ। নতুন জামা, নতুন জামা আর অনেকগুলোই আছে, আমি দেশ থেকে যে আনছি অনেকগুলো জামাই ইনটেক আছে, এখনো পরা হয় নাই। তো এটা যেহেতু সুতি আছে, তো ভাবলাম যে এই জামাটাই পরবো না, ভাবি দেওয়া জামাটা খুব সুন্দর হয়েছে। ভাবি অনেক অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে, রান্নার কাছে যাই। জামাটা একটু দেখালাম আপনাদের। এই যে পোলার চালটা ধুয়ে ভিজায় রাখছি, পোলার চালের জর্দা করব। তো পানিটা বলক চলে আসছে, পানিটার মধ্যে একটু তেল দিছিলাম, এখন হচ্ছে একটু ফুড কালার দিয়ে দিব সুন্দর একটা কালার আসার জন্য। তারপর হচ্ছে চালগুলো দিব। এই তো চালটা দিয়ে দিছি, চালটা এখন ফুটায় নিব। প্রায় এইট্টি পার্সেন্টের মতো এখানে চালটা আমি ফোটাবো। চালটা সিদ্ধ হবে, একটু ঘন ঘন নাড়তে হবে আর কি। তো এখন জর্দাটা রান্না করব। চালটা তো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু দারচিনি আর এলাচ একটু ঘিয়ে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিব এই তো প্রায় এক কাপের একটু বেশি চিনি, আর সাথে একটু পানিও দিয়ে দিব। চিনিটা বুঝে যার যেমন পছন্দ, আর লাগলে পরে দেখে আবার দেওয়া যাবে, প্রথমে কম দেওয়াই ভালো। আর এখানে দিব হচ্ছে এক দুই চামচ একটু টাং, আমি দিয়ে দিলাম ট্যাংটা দুই চামচ। এখন চিনিটা একটু জাল হোক, জাল হলে জাস্ট ভাতটা ঢেলে দিব। এখানে হচ্ছে বাদাম আর হচ্ছে মোরব্বা ভিজায় রাখছিলাম, কারণ মোরব্বার উপরে চিনিগুলো ভালো লাগে না, একটু ভিজায় রাখলে চিনিগুলো পড়ে যায়। এটা হচ্ছে জর্দার মধ্যে দিব। এই যে আমি হচ্ছে চালটা দিয়ে দিছি। এখন হচ্ছে ডালটা একদম কম করে তারপর হচ্ছে দমে দিয়ে রাখবো। আর চিনিটা একটু পরে চেক করে দেখবো, যদি লাগে আবার একটু দিব আর কি। এখানে আরেকটা বিশেষ জিনিসও দিব, সেটা একটু পরে আর কি। এটা দমে দিয়ে রাখছিলাম, এখন একটু নাড়াচাড়া দিব। এই যে আল্লাহ, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, হয়ে গেছে প্রায়, হ্যাঁ সম্পূর্ণই হয়ে গেছে। এখন যাক লাগে নাই। এখন আমি যেখানে ই দিব, এটা হচ্ছে ইনস্ট্যান্ট মাওয়া আর কি, আমার ঘরে তৈরি করাই থাকে, যেহেতু মিষ্টির অর্ডার, মিষ্টির জন্য দিতে হয়। আপনার ইচ্ছা করলে মাওয়া বা গুঁড়া দুধ যেটা ইচ্ছা দিতে পারেন, জাস্ট নামানোর কয়েক মিনিট আগে। এখানে আমি একটু আবার একটু কিন্তু গোলাপ জলও দিছি। তো বিয়ে বাড়ির শাহি ফ্লেভারটা আনার জন্য আপনারা একটু গোলাপ জল বা একটু কেওড়া জল দিতে পারেন।
করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর দেখেন এখনই কিন্তু ভালো ঝরঝরা আছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরা হয়ে যাবে। আর ঠান্ডা হলে এগুলো আমি সব উঠাই নেব, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে মিষ্টি, মোরব্বা, তারপরে হচ্ছে একটু কিশমিশ, এগুলো অ্যাড করব। তো এটা হয়ে গেছে, এখন জালটা বন্ধ করে দিই আর ওগুলো রেডি করে নিয়ে জাস্ট মিশাই তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। জালটা বন্ধ করে দিলাম। তো জর্দা হয়ে গেছে। জর্দা হয়ে যাওয়ার পর এখন এই যে দুধ সেমাইটা রান্না করব, দুধটা বসাই দিলাম। তো সেমাই দুটা রান্না করে তারপরে হচ্ছে যে অর্ডারের রান্নাটা আবার রান্না করব। একটা হচ্ছে রোস্ট আর হচ্ছে গরুর মাংস। তো দুধটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে তারপর হচ্ছে আমি সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা সিদ্ধ হয়ে আসলে তারপর হচ্ছে চিনি দেব। তো এখানে জাস্ট দেওয়ার মধ্যে শুধু এলাচ দিছি কয়েকটা, তারপর কিছুক্ষণ পর উঠায় নিব এই এলাচটা। দুধের মধ্যে, দুধের মানে সেমাইতে আমি আর কিছু দিই না, দারচিনি বা তেজপাতা এগুলো দিলে দুধের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। শুধু সামান্য কয়েকটা এলাচ দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ পর উঠায় ফেলবো। যে জর্দাটা বেড়ে রাখছি, মোরব্বা দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি, এখন একটু বাদাম দিব, দিয়ে আবার উপর দিয়ে একটু মাওয়া দিব। মাওয়া দিয়ে তারপর মিষ্টি কেটে, আমি আর নিজে মিষ্টি বানাই নাই, এই যে অল্প জিনিসের জন্য আর মিষ্টি বানাতে ইচ্ছা করলো না, মিষ্টি কিনে আনছি। তো মিষ্টি কেটে উপর দিয়ে সাজাই দিব, সাজানো হলে আপনাদের আবার দেখাবো ইনশাল্লাহ। এই তো দুধ সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মিষ্টিটাও চেক করে দেখছি একদম পারফেক্ট হয়েছে, মানে হালকা মিষ্টি দিছি আর কি, একদম হালকা মিষ্টি। আর এরকমই পাতলা রাখবো, ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। আর আমি এখানে একটু গুঁড়া দুধ দিছি নামানোর আগে। গুঁড়া দুধটা দিলে কি সেমাইটা বেশি মজা হয়। আর এখানে যে এখন কিশমিশগুলো দিয়ে বাস এই যে জালটা বন্ধ করে দেবো, হয়ে গেছে। আর পরে একটু উপর দিয়ে বাদাম দিয়ে সাজাই নেব, আর কিছু দেওয়া লাগবে না। আর এই সেমাইয়ের মধ্যে কিশমিশটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই দিলাম আর কি। তো এটা ঠান্ডা হোক, তারপর হচ্ছে সার্ভিং ডিশে ঢেলে বাদাম দিয়ে, উপরে বাদাম দিয়ে পরে একটু দেখাবো না ইনশাল্লাহ। এখন হচ্ছে বাকি কাজগুলো সারি, গরুর মাংসটা এখন বসাই দিব। তো এই তো এই হচ্ছে সেমাইয়ের ফাইনাল লুক। এই যে দুই বক্সে বেড়ে রাখলাম।
তো জর্দাটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি খেয়ে দেখলাম অনেক মজা হয়েছে। আর এই যে মিষ্টিগুলো আমি কিনে আনছি, আর মিষ্টি টিষ্টি এখন আর বানাতে ইচ্ছা করে নাই, যেহেতু মিষ্টির কোনো অর্ডার নাই এবার, তো এই জন্য আর বানাই নাই। তো কেনা মিষ্টি ছোটো ছোটো করে কেটে দিছি। আর এই যে দুধ সেমাই, দুধ সেমাইটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর যে রোস্টটা কষাই নিচ্ছি, একটু কষায় না রাখলে তো সকালবেলা এগুলি করা যাবে না, অনেক সময় লাগবে। ফ্রোজেন ছাড়তে ছাড়তে দুই তিন ঘন্টা লাগে ফ্রোজেন জিনিস নর্মাল হইতে। তো এখন একটু জাস্ট কষায় রাখলাম। গরু মাংস হয়ে গেছে, যেটা অর্ডারের গরুর মাংস সেটা হয়ে গেছে।